আসসালামু আলাইকুম। অনেক দিন ধরে এই খেজুর নিয়ে অনেক ধরনের কথা, অনেক ধরনের ভিডিও। অবশেষে আপনাদেরকে আমি সেই ভিডিওটা দেখাচ্ছি যে ভিডিওতে আসলে আমার গাছের খেজুরগুলো কেটে ফেলা হচ্ছে। এই গাছের খেজুরের নাম মরিয়ম। মরিয়ম জাতের এই খেজুরগুলো আজকে আমরা কেটে ফেলতেছি। তিনটা গাছে খেজুর হয়েছে, তিনটা গাছে তিন ধরনের খেজুর। এই গাছে মরিয়ম জাতের খেজুর আর এই মরিয়ম জাতের খেজুর আজকে আমরা কেটে ফেললাম। এই গাছে চার খাদি খেজুর ধরেছিল এবং আশা করা যাচ্ছিল প্রতি খাদিতে দশ থেকে বারো কেজি খেজুর পাওয়া যাবে এবং আমাদের আশায় আসলে ঠিক হয়েছে। এই যে খাদিটা দেখা যাচ্ছে, এই খাদিতে খেজুরের পরিমাণ কম, কারণ বৃষ্টির কারণে খেজুর পচে যাচ্ছে আর একটা খেজুর পচলে পাশের খেজুরগুলোও পচাই ফেলতেছে, যে কারণে গতদিন কিছু খেজুরের থোকা আলাদা আলাদাভাবে কেটে কেটে ফেলা হয়েছিল, যে কারণে ওই থোকাটাই খেজুর যদিও কম দেখা যাচ্ছে, কিন্তু তাই বাদে প্রতিটা থোকাতেই যদি ওজন করা হয় তাহলে দশ থেকে বারো কেজি খেজুর তো হবেই। হাতের অনুমানেই যতটুকু বোঝা যাচ্ছে দশ থেকে বারো কেজি খেজুর আশা করি পাওয়া যাবে। তো এই খেজুর কেটে ফেলার আসলে মূল কারণ হলো, আমরা জানি সৌদি আরব আসলে একটা গরম জায়গা, তো আমাদের এইদিকে যদিও গরম পড়ে এবং অতিরিক্তই গরম পড়ে, কিন্তু এখন দেখা যাচ্ছে কি যে ইদানিং কয়েকদিন যাবৎ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এমনিতে এই খেজুরে পানি লাগলে খেজুর নষ্ট হয়, তার উপরে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে তো সেখান থেকে খেজুরগুলো আসলে রক্ষা করা সম্ভব হচ্ছে না। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে খেজুরে পানি ঢুকছে। আমরা যদিও পর্যাপ্ত চেষ্টা করতেছিলাম যে খেজুরে যাতে পানি না ঢোকে, তারপরেও পানি ঢুকতেছে, প্লাস ঢোকার ফলে এই যে খেজুরগুলোর পচন ধরতেছে। তো ওই জন্য কয়েকজন লোকের সাথে কথাবার্তা বলার পরে আব্বু জানতে পারছে এটা যে এই খেজুরগুলো যেহেতু বৃষ্টি হচ্ছে সেহেতু এই মুহূর্তে খেজুরগুলো গাছ থেকে পেড়ে ফেলতে হবে। বৃষ্টি যদি না হইতো তাহলে খেজুরগুলো এতদিনে পেকে যাইতো, যদি গরম আবহাওয়া থাকতো তাহলে খেজুরগুলো পেকে অলরেডি খাওয়ার উপযোগী হয়ে যেত। কিন্তু বৃষ্টির কারণে এই খেজুর আমরা যতদিনই গাছে রাখি না কেন খেজুরগুলো গাছ পাকা হবে তো নাই, প্লাস আস্তে আস্তে এক একটা করে এইভাবে পচে পচে খেজুরগুলো ঝরে নষ্ট হয়ে যাবে। তো কয়েকজনের সাথে যোগাযোগ করার পরে তারা আমাদের এই বুদ্ধি দিলেন যে এই মুহূর্তে আমাদের কাজ হলো খেজুরগুলো গাছ থেকে পেড়ে ফেলা, পেড়ে ফেলে সুন্দরভাবে ধুয়ে, ভালো পানি দিয়ে ধুয়ে, পরিষ্কার পানি দিয়ে ধুয়ে বাতাসের ভেতর শুকনো কাপড়ের উপরে রেখে দেওয়া, যাতে খেজুরের পানিগুলো ঝরে যায় এবং শুকায়ে যায়। তো শুকানোর পরবর্তীতে আমাদের কাজ হবে খেজুরগুলোর খাদি সহ কোথাও ঝুলিয়ে রাখা, এবং ঝুলিয়ে রাখলে একটা পর্যায়ে খেজুরগুলো নরম হবে বা পাক ধরবে, যেটাই হোক সেটাই বলা যায়। কিন্তু এই মুহূর্তে যদি গাছে এই প্রচণ্ড বৃষ্টির ভিতরে আমরা খেজুরগুলো রেখে দিই তাহলে খেজুরগুলো এইভাবে আস্তে আস্তে একটা একটা করে নষ্ট হতে থাকবে। এই ছাড়া আপাতত আমাদের কাছে কোনো উপায় নেই, যে কারণে আসলে খেজুরগুলো আমরা কেটে ফেলছি। আর এই যে আমাদের সেই সমস্ত খেজুর, একটা গাছের সমস্ত খেজুর, এই যে মরিয়ম খেজুর।
আচ্ছা, আপনাদের আমি দেখাই যে খেজুরগুলোতে আসলে কি সমস্যা হচ্ছে। এই যে বৃষ্টির পানি লাগার ফলে খেজুরগুলো এরকম ফেটে যাচ্ছে, যার ফলে পচন ধরতেছে এবং একটাতে পচন ধরার কারণে পাশেরগুলোও পচে যাচ্ছে। এই যে থোকের খেজুরটা সম্পূর্ণ সুস্থ, স্বাভাবিক, সবল, কিন্তু এই যে খাদিতে, এই খাদিতে এই যে একটা খেজুরে পচন ধরছে, এর ফলে যেটা হচ্ছে যে এর পাশেরগুলো আস্তে আস্তে পচন ধরতেছে। তো এই কারণে মূলত বৃষ্টির ভিতরে এই মুহূর্তে আর খেজুরগুলো গাছে রাখা যাবে না। এখন যদি আমরা খেজুরগুলো গাছে রাখি তাহলে লাভ তো হবেই না, বরং লস হবে। যে কারণে আজকে আমরা আমাদের একটা গাছের খেজুর কেটে ফেললাম। ধন্যবাদ।